Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আবারও তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা হবে আমার বাবার বাড়ি থেকে শ্যুট করছি, কারণ আমি বাবার বাড়িতে চলে এসেছি শ্বশুরবাড়ি ছেড়ে। তো ছেড়ে বলতে এখানে কয়েকদিন থাকবো। ছেলে খুব বিরক্ত করছিল দাদার কাছে যাব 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 করে, তো আমারও মনটা খারাপ ছিল বলে আমিও চলে এসেছি কটা দিনের জন্য। তো কটা দিন এখানে থেকে আবার যাব, যেহেতু ছেলের স্কুল আছে সেই জন্য তো বেশি দিন থাকবো না বলে আবার এসেছিলাম। কিন্তু তবুও আমাকে এখানে দিন পনেরো তবুও থাকতে হবে, কারণ অনেকটাই জার্নি করে আমাকে আসতে হয়, ফলে কয়েকদিনের জন্য এসে পোষায় না একটু বেশি দিন না থাকলে। তো মোটামুটি দিন পনেরো থাকবো, দিয়ে চলে যাবো। তো এটা আমার বাবার বাড়িতে এসে প্রথম দিন, আর আমি এসে এসেই সকালবেলা ঘুম থেকে উঠে এইসব বিছানাপত্রগুলো তুলছি। আর আমি ফ্রেশ হয়ে গেছি সকালবেলা ঘুম থেকে উঠে, আমার মুখ টুক ধুয়ে মানে সকালের খাবার খেয়ে নিয়েছি, দিয়ে তারপর এই বিছানাপত্র এইসবগুলো গুছাচ্ছি। আর তারপর এগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর অন্য কাজ করব। আর অন্য কাজ বলতে এখানে তেমন কোনো কত কাজ থাকে না, মা সব করে। তো রান্না বান্না এ তো সব কিছুই মা করে। আর আমি তো বরাবরের মতোই এখানে এলে শুধু ঘর গোছানোর পালাটা আমার থাকে, তো আমি সেরকমই ঘর গোছাচ্ছি। আর ওখান থেকে যতবারই আমি এখানে আসি ততবারই আমি ঘরগুলোকে মানে সব জিনিসগুলোকে মুছে মুছে সব কিছু গুছিয়ে রাখি। যদিও বা মায়ের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, তবুও আমি এসে আরেকবার করে গোছাই। তো এখন খাটের বেডশিটটা পেতে নিচ্ছি আর ছেলের সাথে কথা বলছি। আর এখানে এসে ছেলে তো মহা আনন্দ, কারণ দুবেলা দাদার সাথে দাদার সাথে ঘুরতে পারে, সকাল সকালবেলা বিকেলবেলা, আর যা চাই তাই পাই। আর সব থেকে বড় ওর ফাস্টফুড বাইরে খাওয়ার মানে খুব নেশা আছে, তো ওই ফাস্টফুডগুলো বা যখনই যেটা চাই দাদার সাথে যাই দিয়ে নিয়ে নিয়ে আসে। তারই মধ্যে একটা মানে আজকে বিস্কুট একটা নিয়ে এসেছিলো, তো সেটাই আমার মুখে নিয়ে এসে ঢুকিয়ে দিল। তারপর আমাকে দেখাতে এসছে, দেখো ড্রাগন ফ্রুট। তো এখানে এলে ও বেশিরভাগ টাইম, বিশেষ করে এই বর্ষার টাইমটাই তো ড্রাগন ফ্রুট হয়, তো এখানে এলে ও ড্রাগন ফ্রুট বেশিরভাগ টাইমটাই খায়। তো সকালবেলা কিছু খাবে না, ও আগে এইসবগুলোই খাবে।
তো আমি এখন খাটের বিছানাটাকে গুছিয়ে, আর ও এখানে এলে সকালবেলা খালি পেটে মানুষ বলে ফল মানে কিছু খেয়ে তারপর ফল খেতে হয়, কিন্তু খালি পেটেই ও ফল বা বাইরের ফাস্টফুড এসবগুলো খাবার খায়। কারণ আমি ওকে এখানে এসে পেরে উঠি না, আর বাড়ির খাবার খেতে চায় না। বলছে দিদাই সকালবেলা উঠে ওকে মুড়ি খাওয়ার তরকারি করে দেয় বা ম্যাগি করে দেবে বা কখনও পরোটা, কখনও রুটি, বিভিন্ন রকম খাবার করেও দেয় মা, তবুও ওর হয় না। ও বাইরের খাবার না খেলে ওর হয় না। আর সবথেকে ও ফল পছন্দ করে, তো সকালবেলা যদি ও ফল দেখে বা বিশেষ করে ড্রাগন ফ্রুট খালি পেটেও খেয়ে নেয়। তো অনেকেই বলে খালি পেটে ফল খাওয়া ঠিক নয়, কিন্তু সেটা আমি জানি না, কিন্তু আমিও দেখেছি আমার যখন আমি যখন খালি পেটে ফল খাই তখন আমার কোনো গ্যাস অম্বল হয় না, আর ভর্তি পেটে ফল খেলেই যেন আমার উল্টো গ্যাস অম্বল হয়। তো আমি যখন কোনো পুজো পার্বণ করি তখন উপোস থাকতে হয়, তখন আমি বেশিরভাগটাই দেখি ফল খালি পেটে আমি ফলই খাই, তো আমার কিছু হয় না। তো ও সেরকমই হয়েছে। তো আমার খাটের বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এখন বালিশগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। আর মা বকবক করছে যে আসা মাত্রই ওর ঘর গোছানো শুরু হয়ে গেল। সব তো গোছানোই আছে, জানি সব গোছানোই আছে, তবুও মা সব গুছিয়ে রান্না করে একা হাতে পেরে ওঠে না। তো আমি আসার পর আরেকটু টিপটাপ করে ভালো করে সব গুছিয়ে নিই, শোকেস আলমারি থেকে শুরু করে যা আছে সব ভালো করে গুছিয়ে দিই মাকে। আর এই ভাবি যে আমি আসছি, এসে সব গুছিয়ে দিই আবার চলে যাব, তাহলে মাকে অতটা করতে হবে না। তো এই ভেবে যে কটা দিন থাকি প্রত্যেকটা দিন আমি সব কিছু পরিষ্কার করি, গোছাই, তো এসবগুলোই করি। কারণ আমি তো যেখানেই যাই সেখানেই পরিপাটি করে গোছাই, সে আমার নিজের সংসারই হোক বা বাবার বাড়িতেই হোক বা আমার দাদুর বাড়িতেই হোক, যেখানেই যাই আমি দাদু দিদার কাছে গেলেও আমি তাই করি। দিদার নাইনটি পারসেন্ট কাজ করে আসার চেষ্টা করি, কারণ দিদার বয়স হয়েছে, করতে পারে না, ফলে ভাবি যে এগুলো করে যাই তো দিদাকে করতে হবে না। যদিও বা বেশি দিনের জন্য নয়, হয়তো কাজটা করে দিয়ে এলাম সেদিন সেদিন সেদিনের মতোই, কিন্তু যেটুকু মানে করা যায় সেটুকুই করি। তো সেরকম তাকটা পরিষ্কারই আছে, তবুও তাকটাকে আবার ঝেড়ে মুছে জিনিসগুলোকে আবার ঝেড়ে মুছে রেখে দিচ্ছি। আর তার জন্যই আমি বললাম মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আমি আমার শ্বশুরবাড়ির সংসারে এত পরিপাটি করে গুছিয়ে সবটা এ টু জেড আমাকে করতে হয়, বলতে হয় না, পায়খানা ক্লিন থেকে শুরু করে এভরিথিং সব কিছু আমি করি, তবুও যেন মানে হয় না, সুনাম ব্যাটার বউ কমই পায়, তো সেই রকমই। তাই মনে মনে ভাবছি যে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তো আমি ওই সংসারে থেকে আমি কি করি না করি সেটা ওরা সুনাম করে না বা বুঝতেও পারে না। কিন্তু যখন আমি ওখান থেকে এখানে চলে আসি তখন কিছুটা হলেও হয়তো বুঝতে পারে, কিন্তু জানি না, অনেকের বোধ থাকতে পারে আবার নাও থাকতে পারে। আর আমি যতদূর ওদের জানি ওদের ভালো বোধটা খুব কমই আছে, হয়তো বুঝতেই পারে না। তার জন্য আমি এইভাবে বললাম যে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না। আর আমি ওই সংসারে থাকলে কতটা কি করি, আর এখন নেই তো কতটা কি হচ্ছে বা কি পরিবর্তন হয়তো সেটাও বুঝতে পারে না, জানি না। যদি বুঝতে পারতো তাহলে অনেক কিছুই প্রবলেম হতো না। তো সেই কারণে আমি কথাগুলো বললাম। আর তবুও এত কিছুর পরও একটা মেয়ে একটা শ্বশুরবাড়িতে বেশি মানে টিকে থাকার চেষ্টা করে তার বাচ্চার জন্য, কারণ বাচ্চার ভবিষ্যৎ দেখে। তো সেরকমই অবস্থা আমারও। তো আমি এখন আর একটা মেয়ের সংসার তখনই হয় যে সংসারে শুধু স্বামী সন্তানকে নিয়ে নিজের মতো করে থাকতে পারে। যতদিন শ্বশুর শাশুড়ি বা অন্যান্য সদস্যরা শ্বশুরবাড়িতে থাকেন ততদিন সংসারটা নিজের মতো করে গোছানো, নিজের মতো করে সব কিছু করা যায় না। তো আমিও সেরকমই, আমারও অবস্থা হয়েছে। তো নিজের সংসার ওই জন্য এক এক সময় মনে হয় নয়, আবার এক এক সময় মনে হয় যে আমারই তো সংসার, আমি ছাড়া কে করবে। এই সব ভালোবাসার ফলেই আমি পরিপাটি করে রাগ রাগ হলেও, দুঃখ হলেও, কষ্ট হলেও সব ভুলে গিয়ে নিজের করে আবার সব কিছু করার চেষ্টা করি। তো আমার এই তাকটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে ঝাড় দিলাম, দিয়ে আলনাটাকে, আলনার কাপড়গুলোকে নামিয়ে সব একটু একটু করে ঝেড়ে নিয়ে গুছিয়ে দেবো। আর সব থেকে বড় আমি স্ট্যান্ডটা আর আমার আনতে ইচ্ছে করে না, কারণ স্ট্যান্ড অত দূর থেকে বয়ে বয়ে ওটার জন্য একটা ব্যাগ, তার ফলে আমার স্ট্যান্ডটা আনা হয় না। এখানে ভাইয়ের ছোটো ছোটো স্ট্যান্ড যেগুলো আছে সেগুলোই দিয়েই কাজ চালাচ্ছি। যেমন এখানে একটা ছোটো স্ট্যান্ড দিয়ে শোকেসের উপর রেখেছি বলে ভিডিওর আলনার ভিডিওটা পুরোপুরি আসছে না, যেটুকু এসেছে সেটুকুই তোমাদের দেখাচ্ছি। আর ওই ছোটো ছোটো স্ট্যান্ডগুলো দিয়ে এর উপর এ কখনো চেয়ার কখনো টুল এর উপর ওর উপর সেটিং করে আমি ভিডিওগুলো করছি। আর এর আগের বারও এসেছিলাম তখনও তাই করেছি, কারণ ওই স্ট্যান্ড বয়ে বয়ে আনতে খুব মানে কষ্ট হয়, এমনিতেই ব্যাগ লাগেজ বেশি হয়, তারপরে আবার নিয়ে আসতে ওটার জন্য একটা আলাদা লাগেজে ভরতে হবে, সে ফলে আমি আনি না। তো ভাবি মনে মনে যে এখানেও একটা স্ট্যান্ড রাখবো, কিন্তু সেরকম পরিস্থিতি এখনও হয়নি। যদি কোনো দিন নিজে কিছু করতে পারি তাহলে নিজের মতো করে সব জায়গায় সে যেখানেই যাই না কেন নিজের মতো করে চলতে পারবো। সে শ্বশুরবাড়িতেই থাকি না কেন আর বাবার বাড়িতেই থাকি না কেন, নিজে যদি কিছু করি তাহলে স্বাবলম্বী হই, তাহলে নিজের মতো চলতে পারবো।
এই এই আশাতেই আমার এই YouTube চ্যানেলটা খোলা। তো এখনও সেরকম সামর্থ্য নেই বা হয়নি, তার ফলে আমি এখানেও স্ট্যান্ড একটা যে কিনে রাখবো সেরকম সামর্থ্য নেই, ফলে আমি এইভাবেই ভাইয়ের স্ট্যান্ডগুলো দিয়ে কাজ চালাই। তো আমার আলনাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো এই ঘরটা গুছিয়েই তারপর আমি ওই ঘরটা গোছাবো। আর বলছি না, যেটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ভালো করে ডিটেলে দেখাতে পারবো না, কারণ স্ট্যান্ডটা নেই বলে আমার ভিডিও করা সত্যিই খুব কষ্টকর হয়। তার ফলে আমি যেটুকু পারবো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমার ভুল ত্রুটি ক্ষমা করো। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর দেখো আমার অন্য মানে আলনাটাও গোছানো কমপ্লিট মোটামুটি। আর এগুলো গোছানোই থাকে, তবুও বললাম না আসার পর একবার করে আমি সব কিছু আরও ভালো করে গুছিয়ে দিই। আর তারপর মা মা এই ঘরটা অলরেডি মুছে দিয়েছিল, দিয়ে আমি আবার গুছিয়ে নিয়ে একটু ঝাড় দিলাম, দিয়ে মা পুজো করতে বসে গেছে। তো এই দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর মা এখানে পুজো করছে। আর এইদিকে দেখো ছেলেকে জুস জুসার করে দিচ্ছে, আর ভাই এখানে জুসারটা ভালো করে জুস করে জুসারটা ধুলো, আর বাবা ওদিকে পুজো টুজো সেরে খাচ্ছিল। তারপর এখানে বাবা মাংস মানে মাটন নিয়ে এসছে, সেগুলো ছুলে রেডি রেডি করে দিচ্ছে, কেটে কুটে বেছে, সেটাও তোমাদের ভিডিওতে দেখিয়ে দিলাম। আর তারপর আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি, চলে এসেছি। আর আমি যেহেতু আমার অন্য কোনো কাজ বাজ নেই, তার জন্য আমি এইগুলো লিপ টিপ লিপ লিপি টিপি লিপি টিপি করে করছি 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 না, এভাবেই চলছে। আর মা তো বাসি ঘর দোর মানে সব মুছে ঝাড় দিয়ে চলেই গেছে, দিয়ে পুজো সারা হয়ে গেছে মায়ের। তো আমি এখন এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো বাবা পুজো টুজো কমপ্লিট করে আবার ছেলেকে নিয়ে একটু দোকানে গেছিলো, কারণ ছেলে খুব এখানে এলে বায়না করে, আর বললাম না বাইরের খাবার খুব পছন্দ করে। তো আবার একটা অরিও বিস্কুট নিয়ে এসেছিলো, দিয়ে আমার মুখে ঢুকিয়ে দিয়ে চলে গেল। আর এই দেখো বাবাকে খেতে দিয়েছিল, কিন্তু বাবা সুগার খাবে না, তো আমাকে ওই টুকরোটা দিয়ে চলে গেল। আর আমি মুখে ঢুকি মুখে ঢুকিয়ে দিলাম। আর এখানে দেখো আমার বেড কভারটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কথায় আছে না যে মেয়েরা বাবার বাড়িতে এলে সব থেকে সুখী, সত্যিই সুখী, কারণ বাবার বাড়ির মতো শ্বশুরবাড়ি হয় না, আর সারা জীবনেও কোনো কোথাও হবে না। বাবা মার যেখানে থাকে সেই জায়গাটাই সব থেকে সর্বশ্রেষ্ঠ বা সেরা, আর অন্য কোথাও সেই সেটা হবে না, সে যেখানেই যায় না কেন। ইভেন শ্বশুরবাড়িটাও হবে না, কোনো মেয়েরই হয়তো হয় না। তো আমার ক্ষেত্রেও ঠিক তেমনই। তো আমি এই ঘরটা গুছিয়ে নিলাম, বিছানাগুলোও ঠিকঠাক করে নিলাম, দিয়ে এখন বালিশগুলো আর ঠিকঠাক করে নেব। তো এই সবগুলো করেই আমি চলে যাব তারপর স্নান করতে। আর ছেলে আমার কাছে না স্নান করে, না খায়, না মুখ ধোয়, মুখ ধোয়, মানে সব কিছু সকালবেলা মুখ ধোয়া থেকে শুরু করে পটি করা থেকে শুরু করে সব দাদাইয়ের সঙ্গে। দাদাই ওকে পটি করিয়ে ছুচু ছুচু করে দেয়, তারপর সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধুইয়ে দেয়, তারপর স্নান করানো, খাওয়ানো সব কিছুই বাবার কাছে। তো আমার কোনো ভূমিকা নেই এখানে এলে। তো আমিও অনেকটাই রিলিফ পাই, কারণ একটা ছেলের দখল একটা মায়ের কাছে কম হয় না, কিন্তু এখানে এসে পুরোটাই আমার বাবা মাকে ওকে সামলায়। আর এটা ও যখন একদম ছোট, বলতে হয় না, ও যখন একদম পেটে তখনই আমি এখানে ছিলাম, তারপর ছ মাস এখানে ছিলাম, বাকি ও ওখানে হয়, তারপর ওখান থেকে ও হওয়ার এক মাস পরেই আমি এখানে চলে আসি। তো ছোটো থেকেই ওখানে ও দু মাস, তো এখানে তিন মাস, তো তিন মাস বাবা মাই ধকল সামলায়। তার ফলে আমি একটা বাচ্চা মানুষ করতে আমার অনেকটাই অনেকটাই হালকা হয়ে গেছে আমার বাবা মার জন্য। না তা নয় তো আমি ওখানে একটা বাচ্চা সামলে আমার অবস্থা খুব খারাপ হয়ে যেত, কারণ ওখানে একটা বাচ্চা সামলানোর মতো কেউ নেই। বাচ্চা নিয়ে আমাকে সব একাই করতে হয়। যদিও বা ওর দাদু আছে, ঠাকুমা আছে, কিন্তু তারা তাদের কোনো দায়িত্ব, তার কোনো দায়িত্ব কোনো দিন নেয়ও নি আর নিতেও চায় না। তার ফলে একটা যে বাচ্চা ও ও সংসারে বড় হচ্ছে সেটা তাদের কোনো ফ্যাক্টরি না, কারণ তাদের কোনো কিছুই দায়ভার নেই। তো আমি যদি এখানে আমার না আসতাম তাহলে হয়তো আমি ওখানে ছেলে নিয়ে সারা বছর একভাবে থাকতে গিয়ে আমার বারোটা বেজে যেত। তো আমার বাবা মা আছে দেখে আমি এই সুযোগটা পেয়েছি, ফলে আমাকে অনেকটাই অনেক কিছু ধকল সহ্য করতে হয় না। আর এখানে এলে এখন তো পুরোটাই বাবা মায়ের কাছে, আমাকে কোনো কিছুই দেখতে হয় না। ইভেন আমার কাছে এখন খায়ও না, তো ঘুমায়ও না, সব কিছুই বাবা মার কাছে করে। তো এই দেখো এখন আমি বিছানাগুলোকে গুছিয়ে দিলাম, দিয়ে এখন এই শোকেস, ওয়ার্ড্রব এই সবগুলো একটু ঝেড়ে মুছে নেব, টিভি টিভিগুলো দিয়ে তারপর ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো।
তারপর এইসবগুলো করেই তারপর আমি স্নানে যাব। আর মা ওদিকে রান্না চাপিয়ে দিয়েছে। আর আমার এখানে এলেই বলছি না যে আমার অন্য কাজ না করেও আমি এইসব করি খুব মানে লেজি লেজি ভাবে, কারণ সব তো মাই করছে, শুধু আমার এইটুকুই দায়িত্ব, তো আমি এইটুকুই করি। তো আমি এখন সব সেরে সুরে চান করতে চলে যাব। দিয়ে দেখো এটা সন্ধেবেলার ভিডিও, চা করছিলাম, মা চা করছিল সরি। দিয়ে আমরা একটু চানাচুর মুড়ি চা দিয়ে খেতে বসে পড়েছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে নেক্সট ব্লগে।